শ্রীমদ্ভাগবত গীতা 18 নম্বর অধ্যায়, মোক্ষ সন্ন্যাস যোগ, সহজ বাংলা অনুবাদ। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমি জানতে চাই সন্ন্যাস কি আর ত্যাগ কি, দুটির মধ্যে পার্থক্য কি? শ্রী ভগবান বললেন, শাস্ত্রে যে কাজ কামনার জন্য করা হয় সেই কাজ ত্যাগ করাকে সন্ন্যাস বলা হয়, আর কাজের ফল ছাড়াকে ত্যাগ বলা হয়। জ্ঞানীরা বলেন, সব কাজেই দোষ থাকে, তাই সব কাজ ত্যাগ করাই ভালো। ত্যাগ সম্পর্কে তিন রকম মত আছে: সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। আমি এখন তা বলছি। যজ্ঞ, দান ও তপস্যা এগুলো অবশ্যই করা উচিত, এগুলো কখনো ত্যাগ করা ঠিক নয়। কিন্তু এগুলো করার পরেও আমি করলাম এই অহংকার আর ফল পাওয়ার ইচ্ছা ত্যাগ করা উচিত। কঠোর দায়িত্বের কাজ ছেড়ে দেওয়া তামসিক ত্যাগ। শ্রমের ভয় বা কষ্টের কারণে কাজ ত্যাগ করা রাজসিক ত্যাগ। যে ব্যক্তি কেবল কর্তব্যবোধ থেকে কাজ করে এবং ফল লাভের ইচ্ছা ছাড়ে, তার ত্যাগ সাত্ত্বিক। সাত্ত্বিক ত্যাগী কাজকে ঘৃণা করে না, আবার আসক্তও হয় না। সব কাজ পুরোপুরি ত্যাগ করা সম্ভব নয়, কিন্তু কাজের ফল ত্যাগ করা সম্ভব, এটাই সত্য ত্যাগ। কাজের তিন রকম ফল আছে: ইষ্ট, অনিষ্ট ও মিশ্র। অনাসক্ত ব্যক্তির জন্য এই ফল নেই। কোনো কাজ করার জন্য পাঁচটি বিষয় লাগে। ১. দেহ, ২. কর্তা, ৩. ইন্দ্রিয়, ৪. বিভিন্ন প্রচেষ্টা, ৫. ঈশ্বরের অনুমতি। এই পাঁচটি ছাড়া কোনো কাজ হয় না। কিন্তু যে মনে করে শুধু আমিই সব করছি, সে অবিবেচক। যিনি অহংকার ত্যাগ করেছেন ও জ্ঞানী, তিনি কর্মফলে বাধা পড়েন না। কার্য, কর্তা, যন্ত্র এই তিনের ওপরই কাজ নির্ভর। জ্ঞান তিন প্রকার। সাত্ত্বিক জ্ঞান সব কিছুর মধ্যে একই ব্রহ্মতত্ত্ব দেখার জ্ঞান। রাজসিক জ্ঞান বিভিন্ন রূপে ভিন্নতা দেখার জ্ঞান। তামসিক জ্ঞান সামান্য বা ভুল জ্ঞান যা সীমিত ও অপূর্ণ। কর্ম তিন প্রকার। সাত্ত্বিক কর্তব্য জেনে করা, অহংহীন। রাজসিক ফলের লোভে করা। তামসিক অজ্ঞানে করা, ক্ষতিকর।
কর্তাও তিন প্রকার: সাত্ত্বিক কর্তা সংযমী, শান্ত, অনাসক্ত। রাজসিক কর্তা আসক্ত, স্বার্থপর, লোভী। তামসিক কর্তা অলস, নীরস, হিংসুকু। বুদ্ধি ও ধৃতিও তিন ভাগে বিভক্ত। সাত্ত্বিক সঠিক ভুল, কর্তব্য অকর্তব্য স্পষ্ট বুঝতে পারে। রাজসিক ভুল জিনিসকে ঠিক আর ঠিক জিনিসকে ভুল ভাবে। তামসিক অজ্ঞানে ঢেকে থাকে, সিদ্ধান্ত নিতে পারে না। সুখের তিন ধরন: সাত্ত্বিক সুখ শুরুতে কষ্ট, শেষে শান্তি ও জ্ঞান। রাজসিক সুখ শুরুতে মিষ্টি, পরে দুঃখ ও ক্লেশ। তামসিক সুখ ঘুম, অলসতা ও মোহে ভরা। চার বর্ণের কর্ম। মানুষের কাজ তার স্বভাব অনুযায়ী। ব্রাহ্মণ শান্তি, জ্ঞান, সত্য। ক্ষত্রিয় সাহস, নেতৃত্ব, রক্ষা। বৈশ্য ব্যবসা, কৃষি। শূদ্র পরিষেবা। নিজের স্বভাব অনুযায়ী কাজ করাই সর্বোত্তম, এতে ঈশ্বরের কৃপা লাভ হয়। নিজের ধর্মে থেকেও ভুল হওয়া ভালো, অন্যের ধর্ম ভালো করেও পালন করা ঠিক নয়। আসক্তি, অহংকার, কামনা, ক্রোধ ত্যাগ করে ধ্যানের মাধ্যমে শান্ত হলে মানুষ মোক্ষের যোগ্য হয়। পরম শান্তি পেলে ভক্তি জন্মায়, আর ভক্তি দ্বারা কৃষ্ণকে সম্পূর্ণভাবে জানা যায়। যিনি কৃষ্ণকে আশ্রয় করেন তার কোনো ভয় নেই। কৃষ্ণ বলেন, সব কাজ আমার কাছে সমর্পণ করো, আমার কৃপায় তুমি সব বাধা পেরিয়ে যাবে। অহংকারে আমি করব না বললেও প্রকৃতি জোর করে কাজ করাবে। অতএব কৃষ্ণের শরণ নাও, তার কৃপায় শান্তি ও মুক্তি মিলবে। কৃষ্ণ বলেন, অর্জুন, সব কথা বললাম, এখন তুমি ভেবে যেটা ভালো মনে হয় সেটা করো। গীতার মূল উপদেশ। কৃষ্ণ বলেন, আমার প্রতি সর্বোচ্চ প্রেম রাখো, আমার ভক্ত হও, আমার শরণ নাও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব, ভয় করো না। গীতা জ্ঞান কেবল শ্রদ্ধাশীল ও যোগ্য লোককে বলা উচিত। যে ভক্ত শ্রদ্ধা সহকারে গীতা শোনে বা শোনায়, সে ঈশ্বরের প্রিয় হয়। শেষে সঞ্জয় বলেন, যেখানে কৃষ্ণ ও অর্জুন আছেন সেখানে বিজয়, সমৃদ্ধি ও ধর্ম নিশ্চিত।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।